হ্যালো গাইস, আজ রবিবার, তাই বাড়ি বসে ভালো লাগছিল না, তাই একটু বন্ধুদের সাথে বেরিয়ে পড়লাম উলুবেড়িয়ার রাসে। উলুবেড়িয়ার রাসে যাচ্ছি প্রথমবার। দেখো তোমরাও দেখতে থাকো কীরকম হয়েছে। এখানে ফ্রেন্ডরা অপেক্ষা করছে, দেখতেই পাচ্ছ। চলো দেখা যাক।
ভক্ত মালসা নিতে চান, আমাদের দুর্গা মঞ্চের নিচে বাবলাদা বসে আছে, আপনারা গিয়ে মালসা কাটাতে পারেন। মূল্য একশো টাকা, মূল্য একশো টাকা। কিন্তু চার নম্বর লাইনের পাশ দিয়ে আপনারা মেন গেটের ভিড় এড়াতে এই গেটগুলি ব্যবহার করুন। আপনারা মেন গেটের ভিড় এড়াতে এই গেটগুলি ব্যবহার করুন। অযথা রাস্তার সামনে দাঁড়িয়ে ভিড় করবেন না। মেলা আটকে অপরকে দেখার সুযোগ করে দিন। মহিলারা মহিলাদের পথ দিয়ে প্রবেশ করুন, পুরুষরা পুরুষদের পথ দিয়ে প্রবেশ করুন। সারা পৃথিবীর মানুষ এই শ্রীমদ্ ভগবদ গীতা পড়ছে আর তাদের নিজেদের জীবন পরিবর্তন করছে। তাই আপনারাও যারা আপনি যেখানে থাকুন না কেন রাজমঞ্চের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। উদ্দেশ্যে বলবো, আমাদের মালসা তীরে আপনারা ঠেলাঠেলি করলে, কোন রকম গোলযোগ করার সৃষ্টি করলে একশো টাকা মূল্য, একশো টাকা মূল্য। অরূপ বাড়ি বাড়ি জোয়ার অনুষ্ঠিত হবে। অঞ্জলি মন্ডল বাড়ি আমতলা।
সানডে ছিল সেই জন্য উলবেড়ের রাস দেখতে এসেছিলাম। উলবেড়ের রাসে যেয়ে দেখলাম মারাত্মক ভিড় হয়েছে, তার জন্য কোনো রকম ঠেলাঠেলি করে বাইরে এসে বাইরে চলে এসেছি। স্টেশনে আসলাম এই মুহূর্তে, এবার বাড়ি যাব। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিও।